আপনারা নিশ্চয় থাকবেন, তৃণমূল ভয় দেখাচ্ছে হয়তো ভোট লুট করা, ভোট লুট করতে দেব না। যদি একটা বুথে একটা ভোট লুট হয়, আমি রাজনীতি করা ছেড়ে দিব, আপনার কথা দিলাম। আপনাদের তার প্রমাণ হিসেবে বলি, কয়েক মাস আগে সাগর দিঘিতে ভোট হয়েছিল, মনে করে দেখুন, উপনির্বাচন। সে উপনির্বাচনে সাগর দিঘির মানুষকে বলে দিয়েছিলাম আমি, আপনারা ভোট দিয়ে নির্ভয়ে প্রত্যেকে ভোট দিতে যাবেন, একটা বুথ আমি লুট হতে দেবো না, আমি হতে দিইনি। এবং সেদিনও বলেছিলাম, বুথ যদি তৃণমূল লুট করতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। সেখানে ভোট লুট করতে দিইনি এবং উপনির্বাচনে সেখানে কংগ্রেস জিতেছিল। নওদার মানুষকে বলে গেলাম, কোন সন্ত্রাস, কোন লুট, কোন রাহাজানি, কোন রিগিং টিএমসি আর পুলিশ মিলেমিশে করতে চাইলেও করতে দেব না। টিএমসির গুন্ডা, পুলিশের দালাল মিলেমিশে মিটিং করে ভাবছে অনেক কিছু। ওদের ডিআইজি এসছে মুকেশ কুমার, কি করে লুট করা যায় তার বন্দি বিক্রি করতে, কিছু করতে দিব না। চ্যালেঞ্জ থাকলো পুলিশকে, চ্যালেঞ্জ থাকলো তৃণমূলের মস্তানদেরকে, একটা ভোট, একটা ভোট আমি লুট হতে দেবো না, দেবো না, দেবো না। আমরা কখনো আপনাদের ছল চাতুরি করিনি, অসততা কখনো আপনাদের সঙ্গে করিনি। হ্যাঁকে হ্যাঁ, নাকে না বলার চেষ্টা করেছি, সোজাকে সোজা, বেঁকাকে বেঁকা বলার চেষ্টা করেছি। আপনাদের সঙ্গে কখনো শঠতা বা চাতুরি করিনি। আমি আপনাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, তার কারণ আমার যা কিছু পাওয়া সব আপনাদের দ্বারা। সারা জীবনে আমি আপনাদের কাছে ঋণী। আমি যেটুকু পেয়েছি এই মুর্শিদাবাদে ফেলে গিয়ে আজকে পার্লামেন্টে সোনিয়া গান্ধীর পাশে বসতে পারি আপনাদের দয়া, আপনাদের দোয়া। এখানে কোনো ভুল নেই, এতে আমার ফুটানি করার কিছু নেই। তারপরেও যদি কোনো ভুল করে থাকি আপনারা বিচার করবেন। তবে আমি মনে করি এই সন্ধ্যেবেলা তো আপনারা এখানে এসেছেন ভালোবাসা নিয়ে। তাই জেনে রাখবেন, আমার প্রতিশ্রুতি দুটো, এমন কোনো কাজ করব না যে আজকে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়। এমন কোনো কাজ করবো না আজকে আপনাদের এই আশীর্বাদ, এই দোয়া আগামী দিনে অভিশাপ বা বদদুয়ায় রূপান্তরিত হয়, এমন কোনো কাজ আমি করবো না। এলাকার মানুষ আপনারা ভোটে অংশগ্রহণ করবেন, এটুকুই আমাদের প্রার্থনা। ভোট যাকে খুশি দেন, ভোটে অংশগ্রহণ করবেন। পঞ্চায়েতে ভোট লুট হয়েছে, কারণ পঞ্চায়েতে ভোট পরিচালনা করেছিল রাজ্যের নির্বাচন কমিশন। এই ভোট পরিচালনা করছে কে? কেন্দ্রের নির্বাচন কমিশন। তাদের সঙ্গে আমি একবার না কয়েক দফা আলোচনা করেছি এবং সেই আলোচনার সুবাদে আমি বলতে চাইছি, এই ভোটে প্রত্যেকটা মানুষ মুর্শিদাবাদে ভোট দিতে পারবে। আপনারা নিশ্চয় থাকবেন, তৃণমূল ভয় দেখাচ্ছে হয়তো ভোট লুট করার, ভোট লুট করতে দেব না। যদি একটা বুথে একটা ভোট লুট হয়, আমি রাজনীতি করা ছেড়ে দেবো, আপনার কথা দিলাম।
আপনাদের তার প্রমাণ হিসাবে বলি, কয়েক মাস আগে সাগরদিঘিতে ভোট হয়েছিল, মনে করে দেখুন, উপনির্বাচন। সে উপনির্বাচনে সাগরদিঘির মানুষকে বলে এসেছিলাম আমি, আপনারা ভোট দেন নির্ভয়ে, প্রত্যেকে ভোট দিতে যাবেন, একটা বুথ আমি লুট হতে দেবো না, আমি হতে দিইনি। এবং সেদিনও বলেছিলাম, বুথ যদি তৃণমূল লুট করতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। সেখানে ভোট লুট করতে দিইনি এবং উপনির্বাচনে সেখানে কংগ্রেস জিতেছিল। নওদার মানুষকে বলে গেলাম, কোন সন্ত্রাস, কোন লুট, কোন রাহাজানি, কোন রিগিং টিএমসি আর পুলিশ মিলেমিশে করতে চাইলেও করতে দেবো না। টিএমসির গুন্ডা, পুলিশের দালাল মিলেমিশে মিটিং করে ভাবছে অনেক কিছু। ওদের ডিআইজি এসছে মুকেশ কুমার, কি করে লুট করা যায় তার ফন্দি ফিকির করতে, কিছু করতে দিব না। চ্যালেঞ্জ থাকলো পুলিশকে, চ্যালেঞ্জ থাকলো তৃণমূলের মস্তানদেরকে, একটা ভোট, একটা ভোট আমি লুট হতে দেবো না, দেবো না, দেবো না। আমার উপর ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন। আপনাদেরকে আমার ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।